আবারও বাড়লো LPG cylinder এর দাম, কোন শহরে কত দেখে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের ঘরে ঘরে রান্নার প্রধান জ্বালানি হিসাবে এলপিজি গ্যাস সিলিন্ডারের ব্যবহৃত হয়। আর এই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বাড়লে সাধারণ মানুষের পকেটে সরাসরি প্রভাব পড়ে। এবার আবারও এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করা হয়েছে। মূলত আন্তর্জাতিক বাজারের ওঠানামা, অপরিশোধিত তেলের দর এবং বৈশ্বিক মুদ্রার বিনিময়ের হারের ভিত্তিতেই এই দর নির্ধারণ করা হয়। কত টাকায় মিলছে এবার lpg cylinder? বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে জানা গেল, এই মুহূর্তে চোদ্দ পয়েন্ট দুই কেজি ঘরোয়া এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বিভিন্ন শহরের বিভিন্ন রকম। রাজধানী দিল্লিতে এখন এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম নশো আঠাশ টাকা, মুম্বাইতে সিলিন্ডারের দাম নশো পঁচিশ টাকা। তবে কলকাতা শহরের এক্ষেত্রে দাম সামান্য পরিবর্তিত হয়ে দাঁড়িয়েছে নশো চুয়ান্ন টাকা। আবার লখনৌতে দাম কিছুটা কমে আটশো উনিশ টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়িয়েছে। আর গ্যাসের এই দাম সাধারণ গ্রাহকদের জন্যই প্রযোজ্য। তবে যারা প্রধানমন্ত্রী উজালা যোজনার প্রকল্পের আওতায় রয়েছেন তারা বিশেষ ছাড় পায়। দিল্লিতে এই প্রকল্পের আওতায় সাতশো আঠাশ টাকায় সিলিন্ডার পাওয়া যাচ্ছে। জানিয়ে রাখি, এই প্রকল্পে সরকার দুশো টাকা পর্যন্ত ভর্তুকি দেয় সাধারণ গ্রাহকদের। কেন বাড়ছে দাম? মূলত আন্তর্জাতিক বাজারে এলপিজি এবং অপরিশোধিত তেলের দামের পরিবর্তন সহ বিভিন্ন শহরের দেশের সরবরাহ চেইনের প্রভাবে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তিত হয়। সম্প্রতি চীনে চোদ্দ পয়েন্ট দুই কেজি গ্যাস সিলিন্ডারের দাম বিরাট পরিবর্তন দেখা গিয়েছে, আর যারা প্রভাব পড়ছে ভারতের বাজারে। তবে যারা ভর্তুকির বাইরে রয়েছেন তাদের এবার বাড়তি খরচ করেই এলপিজি গ্যাস সিলিন্ডার কিনতে হবে। প্রতি মাসে এক থেকে দুটি সিলিন্ডার ব্যবহার করে এরকম পরিবারের জন্য অতিরিক্ত খরচ মাসিক বাজেটে বিরাট প্রভাব আনবে, যা বলার অপেক্ষা রাখে না। জানিয়ে রাখি, এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের সর্বশেষ তথ্য জানতে হলে আপনার সংশ্লিষ্ট তেল কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট বা মোবাইল অ্যাপে গিয়ে লগ ইন করে দেখতে পারেন। এছাড়াও এলপিজি সংক্রান্ত সমস্ত তথ্য পেতে হলে সরকারি হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন।